ফেসবুক লাইভ করলে আপনার ডিজিপি, এডিজি, এলও, এসপি এরা দেখে তাড়াতাড়ি করে তো আপনাকেই সাপোর্ট দিত। ফেসবুক লাইভ তো খারাপ নয়। আপনি সুমনকে ধরেছেন, আপনি এই ছবি ভিডিওতে সুমনকে দেখাতে পারবেন? দুটো মুসলিম ছেলেকে বেল করিয়ে দিলেন জাজ কোর্ট থেকে। শুনুন, যা করছেন না, খুব খারাপ কাজ করছেন, খুব খারাপ কাজ করছেন, খুব খারাপ কাজ করছেন। আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান এবং আপনাদের পুরো এটা একটা ডিসিপ্লিন অর্গানাইজেশন পুলিশ। পড়াশোনা করে আপনি তো ফলস ওবিসি দিয়ে হননি, সারা সুমন্ত দাস ফলস ওবিসি নয়, অতএব আপনি ফলস ওবিসি সার্টিফিকেট দিয়ে এসআই হননি। আমি আপনাকে পরিষ্কার বলে গেলাম, সুমনের স্ত্রীকে দিয়ে আপনার বিরুদ্ধে, আইওর বিরুদ্ধে রিট করাবো, বলেই করাবো। আপনি লকআপে মেরেছেন, পায়ের পাতা ফাটিয়েছেন। আপনার এসপি কি নাম, সুবিনয় পাল না সুবিমল পাল, তিনি সুপারকে দিয়ে মেডিকেল রিপোর্ট চেঞ্জ করিয়েছেন। আমি ওর ফ্যামিলিকে দিয়ে এনএইচআরসিতে অ্যাপ্লাই করাবো, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে। তো আমি আপনাকে বলে গেলাম, আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন। এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ। যেভাবে প্যানিক করে রেখেছেন, বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে, ঘরগুলো ভেঙেছেন, দরজাগুলো ভেঙেছেন, তালা ভেঙেছেন, আলমারিগুলো থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন। আপনার লোকরা 12টা থেকে 2:30 পর্যন্ত ওই পাড়ায়, আমার সামনেই তো ফোর্স দেখলাম, হাউস গার্ড তো দেননি, কারণ ওরা তৃণমূল করে না। তৃণমূল লোকেদের চোর ডাকাত ধর্ষণকারী হলেও হাউস গার্ড পাওয়া যায়। তাদেরকে বলেছেন যাতে এলওপির সামনে, এমএলএ, বিজেপি এমএলএদের সামনে কমপ্লেন না করে। আমি আমার প্রোটেস্ট রেকর্ড করিয়ে গেলাম, আপনার সিসিটিভি যদি থাকে সেখানেও রেকর্ড হলো। I am LOP along with my BJP colleagues MLA, record করিয়ে দিয়ে গেলাম। এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে মিস্টার দেবাশিস, আমি বলে গেলাম, আমি আপনাদের এই অসভ্যতামি যদি বন্ধ না হয়, বিএনএস এর বাইরে গিয়ে যদি কাজ করেন, পিসিতে রাখলে সুপ্রিম কোর্টের গাইডলাইন আপনি ভায়োলেশন করেছেন। আমি কিন্তু 9 তারিখে নবান্ন অভিযান শেষ হলে 10 তারিখ বিকেলবেলা আসবো, থানা ঘেরাও করতে আসবো।
তবে আমি আপনাকে অ্যাসিওর করছি স্যার, যা আইন মেনে কিছু করবো না।
না, আইন মেনে হয়নি। আপনি উলুবেড়িয়া থেকে যেদিন আপনার এসপি কে, ডিজিকে আমি পাঠিয়েছিলাম, আপনারা বললেন এখন স্যার আসবেন না, পরে আসুন, পরে আসুন। আমি তো আপনাদের কোঅপারেট করেছি।
আপনি স্যার দেখবেন, আমি
না না, আপনি, আমি বলার পরে 3 দিন বন্ধ ছিল, তারপরে আবার ধরেছেন। আপনি সিসিটিভি ফুটেজে এই 11টা হিন্দু ছেলের মধ্যে পাঁচটাকে দেখাতে পারবেন না, ছটাকে দেখাতে পারবেন।
সব থেকে করিম।
No, no, no.
সব থেকে করিম যে স্মাগলার, যে স্যার এইটা করিম ছাড়া।
পেয়েছে সব।
আর লিস্ট তো বেনু সেন এসে করে দিয়ে যাচ্ছে।
করিম দিয়ে বলুন, এইটার জন্যই তো বেশি এখন গন্ডগোল।
আমরা we know everything. যা পারেন করে নেন, 8 মাস করে নেন। নারকেলডাঙ্গার ওসিকেও মমতা বাঁচাতে পারেনি।
আইনের বাইরে স্যার যাবো না।
না না, অভিজিৎ সরকার সহ তিনজন অফিসার জেলে আছে অভিজিৎ সরকারের মার্ডার কেসে। Inaction of police, reluctant attitude of the police. এই পাশের জেলা সৌমদীপ দুটো সমবায়ের ভোট বন্ধ করেছিল পলিটিক্যাল কারণে, হাইকোর্টে গিয়ে মুচলেকা দিয়ে এসছে সৌমদীপ ভট্টাচার্য। আপনার এসপি সম্ভবত প্রমোটি আইপিএস, আইপিএস, তাকে বলবেন রুল 6 আইপিএস হ্যান্ডবুকটা পড়ে নিতে। Political impartiality is too much mandatory regarding your profession.
এক্ষেত্রে আমি স্যার আইনের বাইরে যাবো
না, আপনি সুমনকে ধরেছেন কেন ফেসবুক লাইভ করার জন্য? আপনি উত্তর দিতে পারবেন? আপনি পিসিকে নিয়ে মেরে পা ফাটিয়েছেন কেন? আমি আপনাকে বলার পরে আপনি এখানে লয়ার এবং তার গার্ডিয়ানের সামনে এনেছে, তারা বলেছে মার খাইনি। চলে। হিন্দু বিরোধী পুলিশ, মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়। হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো, হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো, হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো, মিথ্যা মামলা বন্ধ করো, ঘরে ঘরে ভাঙচুর বন্ধ করো। মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার।
বলছি, আপনি তো কথা বললেন, আপনাদের এই যে ছেলেগুলোকে এখন জামিনের কিছু কথা বললেন বা কিছু বললো জামিন হবে বা যাদের অ্যারেস্ট হয়নি?
না না, জামিন না, ও তো জামিন লয়ার লড়বে। লয়ার কোথায় গেল? জামিন লয়ার লড়বে, জাজ কোর্ট করবো, হাইকোর্ট করবো, আমি সব জানি। কোথাবাড়ি ধুলিয়ানেও দেখিয়ে দিয়েছি, সব করে লাভ হবে না। আমি একে বলে এলাম, আপনি যা করছেন আপনার ক্যাডারের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। আপনার এসপি প্রমোটি আইপিএস, রুল 6 আছে আইপিএস ক্যাডারের, সেখানে রাজনৈতিক নিরপেক্ষতার কথা বলা আছে। আপনারা কেউ ইলেকশনে ডিউটি পাবেন না এবং 8 মাস পরে এই সব কেস রিওপেন হবে। আপনি এক একটা হিন্দু ছেলেকে এখানে এনেছেন, পিসিতে মেরে পা ফাটিয়ে দিয়েছেন। সুমন মুখার্জি বলে ফেসবুক লাইভ করছিল, এরপরে তো সাংবাদিকদের ধরবে। ফেসবুক লাইভ তো অপরাধ নয়। আমি ওনাকে ভিডিও দেখিয়েছি, ভিডিওতে দেখা যাচ্ছে না এমন পাঁচজন হিন্দু ছেলেকে মিথ্যা মামলায় ফলসলি ধরে রেখেছে। আমি পরিষ্কার বলে এসেছি, আমরা কয়েকদিন দেখব, 10ই আগস্ট রবিবার প্রয়োজন হলে এই থানাটা ঘেরাও হবে।
দাদা, আপনারা দেখলেন যে আমাদের রাজ্যের দলনেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি গ্রাম থেকে সবারই খবর নিতে নিতে থানা অবধি চলে গেলেন মানুষের জন্যে, মানুষের পাশে থাকার জন্যে, অত্যাচারিত মানুষের হয়ে লড়াইয়ের জন্যে থানা অবধি চলে গেলেন। এবং আপনারা শুনলেন যে পরবর্তীতে এই থানা ঘেরাওয়েরও কিন্তু হুঁশিয়ারি দিয়ে আসলেন, যদি তারা শুধরে না যান তাহলে কিন্তু এই থানা ঘেরাও করবেন। নবান্ন অভিযানের পরে কিন্তু বিকালে থানা ঘেরাও করবেন। এই ঘটনা হচ্ছে বাউরিয়াতে। বাউরিয়াতে সম্ভবত এখন যারা যারা সোশ্যাল লাইভ ভিডিও করছেন, ফেসবুক লাইভ ভিডিও, তাদেরকে ধরে নিয়ে যাচ্ছেন। কেন ধরে নিয়ে যাচ্ছেন? মহরমের সময় এই বাউরিয়াতে একটা গণ্ডগোলের সৃষ্টি হয় এবং সেখানে প্রচুর হিন্দু বাড়ি কিন্তু ভাঙচুর করা হয়। এবং সেই সময় এই গণ্ডগোল চলাকালীন যারা ফেসবুক লাইভ বা যারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করেছেন, সাধারণ নাগরিক, সাধারণ জনগণ, তাদেরকে ধরা হচ্ছে। কিন্তু তাদেরকে ধরা হচ্ছে, তাহলে এই প্রতিবাদ কেন? তাদেরকে ধরা হচ্ছে বলতে সেখানে যে শুধু বেছে বেছে হিন্দু, এই হিন্দুদের বেছে বেছে ধরা হচ্ছে, তার সাথে কিছু মুসলিমদের ধরা হয়েছে, কিন্তু সেই মুসলিমদের আবার ছেড়েও দেওয়া হয়েছে। এই যে করিম করিম নাম বলছে, আপনারা শুনলেন হয়তো। আবার হিন্দুদের কিন্তু ছাড়া হচ্ছে না। বিরোধী দলনেতা বললেন, আপনারা শুনলেন যে মেরে মেরে ওদেরকে ফাটিয়ে দিয়েছে, এরকম করে নির্যাতন করা হচ্ছে। এবং থানার অফিসারকে যখন বিরোধী দলনেতা বলছেন, থানার অফিসার কিন্তু বললেন যে স্যার আমরা কিন্তু নিয়ম মেনে কাজ করছি। তৎক্ষণাৎ বললেন শুভেন্দু অধিকারী, আপনারা শুনলেন, পলিটিক্যালি অর্ডার মেনে কাজ হচ্ছে। কেন? কারণ যে 11টা হিন্দু ছেলেকে ধরেছেন তার 5 জনের ভিডিও ফুটেজ দেখাতে পারবেন না, সিসিটিভি ফুটেজ, বা 6 জনের দেখাতে পারবেন না। কেন বললেন? যে সেই সময় যে গণ্ডগোল হয়েছে, এই 11 জনের মধ্যে 5 জন বা 6 জন ছেলে সেই ঘটনায় ছিলেনই না, তাদেরকেও ধরে আনা হয়েছে বেছে বেছে। কেন? যার জন্যেই কিন্তু শুভেন্দু অধিকারী হুমকি দিয়ে দিলেন, আপনারা শুনলেন যে যদি পুলিশ না শুধরায়, নবান্ন অভিযান আছে, সেই নবান্ন অভিযান 9 তারিখ শেষ করে বিকালে কিন্তু তিনি থানা ঘেরাওয়ে নেমে পড়বেন। আপনারা দেখলেন যে এখানে স্লোগানও দেওয়া হলো যে হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার, মমতা সরকার আর নেই দরকার। যে দারুণ কথা বলেছেন যে ফেসবুক লাইভ করা কোনো কিন্তু অপরাধ নয়। এই যে সুমন বলে একজনের নাম বললেন যে সে ফেসবুক লাইভ করেছিল, তাকেও ধরে আনা হয়েছে।
এবং আর কিছুদিন গেলে সাংবাদিকদের তাহলে ধরবেন। এই কথার সাথে তো আমি একমত একদম। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি দারুণ কথা বলেছেন। যদি কেউ ফেসবুক লাইভ করে সেই জায়গায়, সেটা যদি অপরাধ না হয়, সেই জায়গায় দাঁড়িয়ে তাকে যদি অ্যারেস্ট করা হয়, তাহলে এই সময় যদি প্রতিবাদ না হয়, তাহলে আর কিছুদিন পরে যখন সাংবাদিক বা কোনো ইউটিউবাররা গিয়ে ফেসবুক লাইভ করবে, তাহলে তাদেরকেও ধরে আনা হবে, কেন লাইভ করছেন? তো বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু সবসময় যারা নির্যাতিত হয়, পশ্চিমবাংলার সাধারণ মানুষ যারা নির্যাতিত হচ্ছেন তাদের পাশে সবসময় থেকেছেন এবং যে জায়গাগুলিতে মানুষ একদম অসহায় হয়ে গেছেন সেই সমস্ত জায়গায় আমরা বারবার দেখেছি শুভেন্দু অধিকারী যান, মানুষদের সাথে কথা বলেন, তাদের সুখ দুঃখের কথাও শোনেন, এমনকি আমরা এতটুকু দেখেছি যে তাদেরকে হেল্পও করে আসেন। এর জন্যেই কিন্তু সাধারণ মানুষ এই বিরোধী দলনেতাকে অনেকেই ভালোবাসেন। বিরোধী দলনেতা হিসাবে এবং মানুষের যে একজন নায়ক হিসেবে একজন নেতা দরকার, সেই নেতার ভূমিকা পালন করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং আপনারা দেখলেন যে প্রতিটা মানুষের বাড়ি বাড়ি কিন্তু তিনি খোঁজ নিলেন এবং থানা পর্যন্ত গিয়ে থানার অফিসার, সেই সময় আপনারা দেখলেন যে থানার অফিসার যে ভয় পেয়ে গেছেন শুভেন্দু অধিকারীকে দেখে, এটা ওনার চোখে মুখে দেখেই বোঝা যাচ্ছে। এবং তিনি কিন্তু বলছেন যে স্যার আইন মেনে কাজ করছি, কিন্তু যখনই বলা হলো যে 11টা হিন্দু ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে, সেই 11টার মধ্যে 5 জনের ভিডিও ফুটেজে আপনি ছবি দেখাতে পারবেন না, পারবেন? একদম অফিসার কিন্তু চুপ হয়ে গেল। তবে আপনারাও এই ভিডিও দেখলেন এবং শুভেন্দু অধিকারীকে নিয়ে আমিও ব্যক্তিগত মত প্রকাশ করলাম যে তিনি সবসময় কিন্তু দুর্বল লোক, শোষিত লোক, নির্যাতিত যারা হচ্ছেন তাদের পাশে থেকেছেন এবং তাদের সাহস জুগিয়েছেন এবং আগেও এরকমই থাকবেন, যার জন্যেই মানুষ বিরোধী দলনেতাকে এত ভালোবাসে। কিন্তু এই ভিডিওতে খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার যেটা শুভেন্দু অধিকারী বললেন যে সোশ্যাল মিডিয়ায়, আমি জনসাধারণের উদ্দেশ্যে এই কথাটা আরেকবার বলবো যে বিরোধী দলনেতা বললেন যে কোথাও কিছু হয়ে গেল অবশ্য লাইভ ভিডিও করাটা সেটা কিন্তু অপরাধ নয়। আজকে লাইভ ভিডিও করাতে সাধারণ লোককে ধরছে, এরপরে কিন্তু সাংবাদিকদের ধরবে। এই কথাটা সত্যিই কিন্তু একদম ইউটিউবার থেকে নিয়ে আপনারা যদি বলেন রিপোর্টার থেকে নিয়ে সাংবাদিক থেকে নিয়ে সাধারণ মানুষকে অবধি কিন্তু এই কথাটা চিন্তা করতে হবে। কারণ আমরা হামেশায় চারদিকে সাধারণ মানুষের সাথে যে অন্যায় অবিচারগুলি হচ্ছে সেগুলো কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই তুলে ধরছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এখন যদি মমতা ব্যানার্জির পুলিশ, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ, সেটা যদি যারা লাইভ ভিডিও করবে তাদেরকেও যদি তার জন্যে জেলে পুরে দেয়, মানে সাধারণ লোকের, সাধারণ মানুষের যে অধিকার, সেই অধিকার কি করে বন্ধ করে দেওয়া যায়, তারই একটা প্রচেষ্টা। কি বলবেন আপনারা? তো যাই হোক, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় বাংলা।